মেয়েদের সবচেয়ে আপন হচ্ছে স্বামী। তো স্বামী ছাড়া আসলে পৃথিবীতে কেউ আপন নয়। আসসালামু আলাইকুম, welcome to Rujir cooking blog থেকে। তো আমি রুজি আসছি আজকে আপনাদের সাথে আরেকটি নতুন টিপস নিয়ে। আমি ঈদের দিন সকালে কি কি করলাম এবং সকালের রুম থেকে বের হয়ে কোথায় গেলাম, পরে কোথায় গেলাম, এগুলো এখানে দেখিয়ে দিয়েছি। তো আপনারা দেখেন আর ভিডিওটি স্কিপ করবেন না। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। এমন নতুন নতুন টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তখন শুনুন, মেয়েদের সবচেয়ে আপন হচ্ছে স্বামী। স্বামী ছাড়া আসলে মেয়েদের আপন কেউই হয় না। মেয়েরা একটা সময়ে বাবা মায়ের বোঝা হয়ে যায়, সমাজের বোঝা হয়ে যায়, আর সমাজের চাপে বাবা মার কাছেও বোঝা হয়ে যায়। বাবা মা মনে করে মানে যদি মেয়েকে বিয়ে দেওয়া যায় তাইলে বাঁচা যায়, বিয়ে দিতে পারলেই ইজ্জতটা বাঁচছে এবং মান সম্মানটাও বাঁচে। তো এই জন্য বাবা মার কাছেও বোঝা হয়ে যায় বা একটা পরিবারের একটা টেনশন হয়ে দাঁড়ায়। কিন্তু স্বামী এমন একটা মানুষ, তার কাছে কখনো মেয়ে বা স্ত্রী বোঝা হয় না, বা স্বামীর কাছে স্ত্রী সব কিছু। আবার এই যে একটা বয়সে বোঝা হয়ে গেল, তখন বিয়ে দিতে পারলেই বাঁচে। আর আবার দেখা যায় মানে বিয়ের পরেও একটা সময়ে বাবা মা আর মেয়েদেরকে মানে এতটা খোঁজ খবরই করে না, মানে একদম স্বামীর উপরেই ছেড়ে দেয়। মাঝে মধ্যে মনে পড়লে খোঁজ খবর করে, না হয় খোঁজ খবরই করে না। আসো তো মুরগি খেয়ে যাও, আসো না তো কিছু যায় আসে না, মানে এইরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু এই স্বামী নামের মানুষটা যখন থেকে একটা মেয়েকে বউ বানিয়ে নিয়ে যাবে এবং স্ত্রীর অধিকার দিবে, তখন থেকে নিরলসভাবে পরিশ্রম করে যাবে এবং দিন শেষে পরিবারের মানুষকে, স্ত্রীকে, বাচ্চাদেরকে ভালো রাখতে যা যা লাগে সব কিছু নিয়ে আসবে। কথার ফাঁকে ফাঁকে আবারও বলতেছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুধু সাবস্ক্রাইব করবেন না, মানে অবশ্যই আমার ভিডিওটি প্রতিদিনের ভিডিওগুলো ভিজিট করবেন। তো ভিডিও না দেখলে তো সাবস্ক্রাইব করেও লাভ নেই, এজন্য আবারও বলছি ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভিজিট করবেন। তো আবারও বলছি, বিকেলবেলা যখন বাজারে যাবে অবশ্যই বাড়িতে ফেরার আগে বা বাসায় ফেরার আগে 100% জিজ্ঞেস করবে, চলে আসবো, বাসায় কি লাগবে, কি নিয়ে আসবো। হ্যাঁ, অবশ্যই এটা বাবাও জিজ্ঞেস করে, কিন্তু একটা সময় আর বাবা মেয়েকে জিজ্ঞেস করে না, ওনার স্ত্রীকেই জিজ্ঞেস করে। এবং মেয়ে মানে আবার মেয়ে বাবার বাড়িতে যখন আসে তখন বাবা জিজ্ঞেস করে, তুমি এসেছো, তোমার জন্য কি নিয়ে আসবো, তুমি কি খাবে। তো তাহলে বাবা এবং মানে বাবাও খুবই আপন, এবং বাবা আর স্বামী ছাড়া পৃথিবীতে মেয়েদের আপন কেউই হয় না। কিন্তু বাবার চেয়েও স্বামী আপন, যদিও স্বামীকে ভরসা করা যায় না। তো মেয়েদের শেষ ভরসা যেটা সেটা হলো বাবা, আর মানে আশ্রয় যেটা সেটা হচ্ছে স্বামী। এবং মেয়েদেরকে বোঝা মনে করে না, স্ত্রীর অধিকার দেওয়ার পর থেকে আর কখনো বোঝা মনে করে না, সেই মানুষটা হচ্ছে স্বামী। বাবাও কিন্তু মেয়েকে বোঝা মনে করে। বা আবার বাপের বাড়িতে গিয়ে কিন্তু একটা নির্দিষ্ট টাইম থাকতে পারবে, নির্দিষ্ট টাইমের বাইরে হইলে বাবাও বিরক্ত হয়ে যায়। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন আপনাদের পরিবারের সাথে এবং বন্ধুদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।